আসসালামুআলাইকুম প্রিয় দর্শক, এক দিনদার ব্যক্তিও কিছু মুসলমানকে এক কাফের বাদশাহ বন্দী করে রেখেছিলেন। তিনি বলেন, বাদশাহের একটি বড় জাহাজ নদীতে আটকে গিয়েছিল। অনেক চেষ্টা করেও সেটিকে নদী থেকে বের করতে পারল না। জেলখানা থেকে সমস্ত কয়েদিকে ডেকে আনলো, যেন সবাই মিলে জাহাজটি বের করার চেষ্টা করে। চার হাজারের মতো কয়েদি আপ্রাণ চেষ্টা করেও জাহাজকে সারাতে পারল না। তখন তারা বাদশাহের কাছে গিয়ে বললেন, জেলখানায় যেসব মুসলমান কয়েদি আছে ওদেরকে বলতে পারেন, হয়তো ওরা জাহাজ সারাতে পারবে। তবে শর্ত হচ্ছে ওরা যে স্লোগান দেবে সেটা থেকে বাধা দেওয়া যাবে না। বাদশাহ এই শর্ত মেনে নিয়ে সব মুসলমান কয়েদিকে ছেড়ে দিয়ে বলল, তোমরা তোমাদের খুশি মতো যে স্লোগান দিতে চাও সেটা দিয়ে জাহাজটি বের করে আনো। সেই দিনদার ব্যক্তিটি বললেন, আমরা সবাই মিলে চারশোর মতো ছিলাম। আমরা একসাথে নারায়ে রেসালাতের স্লোগান দিলাম এবং এক আওয়াজে ইয়া রাসূলুল্লাহ বলে যখন জাহাজকে ধাক্কা দিলাম তখন জাহাজ নড়ে উঠল। এই স্লোগান দিয়ে জাহাজকে আর থামতে দেই নাই, একেবারে নদী থেকে বের করে দিয়েছি। প্রিয় দর্শক, নারায়ে রেসালাত মুসলমানদের প্রিয় স্লোগান। মুসলমানগণ যেন এইটা সদা প্রচলিত রাখে। এই পবিত্র নাম দ্বারা বড় বড় মুশকিল আসান হয়ে যায়। যে ব্যক্তি নারায়ে রেসালাতের বিরোধিতা করে ওর থেকে বড় জালেম কেউ এই পৃথিবীতে আর নেই।